আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দাদু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাদু অনেক দূর আসছেন দেখি।
হ্যাঁ, আমি চলে আসছি। এই জায়গাটির নাম হলো আলগারচর রৌমারী।
ও, অনেক জায়গা অনেক দূর আসছেন। তো পাশে আবার আপনার পিছনে দেখা যাচ্ছে, পিছনে কিন্তু আবার দেখা যাচ্ছে পাহাড়।
আমার জন্য হ্যাঁ
তো আপনি এই জায়গায় আসলে মূলত কি জন্য আসছেন, কি উদ্দেশ্যে আসছেন?
একটু এই প্রকৃতিটাকে দেখার জন্য আসছি। অনেক সুন্দর জায়গা এখানে। আমার হৃদয়ে অলরেডি বেড়ে গেছে ভালোবাসার বাহার। আমার পিছনেই দেখা যাচ্ছে কি সুন্দর ইন্ডিয়ান পাহাড়।
হ্যাঁ, আপনি বলতে না বলতে ছন্দ শুরু করে দিচ্ছেন দাদু, আপনি তো একদম জিনিয়াস। তো দাদু ছন্দ তো অনেক শুনছি আপনার, আপনার ছন্দ শুনে তো আসলে দর্শকরাও মোটামুটি অনেক ভালোবাসা দিয়েছেন। তো দর্শকরা চাইছে যে আরো ছন্দ নিয়ে আসতে, আপনার মুখে যাতে ছন্দ আরো শুনতে পারে, এই অনুরোধ তারা করছে। তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি দু একটা কথা বলেন।
বলাটা সার্থক হবে আমি মনে করি।
হুম, তাই আসলে
এই জন্যই আমি ফেসবুক চালাই। আর ভাগ্যে তো সবারই ভালো মন্দ ধন সম্পদ সবই লেখা আছে। আমি ফেসবুক চালাবো, অশালীন পোস্ট দিব, এটা হতে পারে না। এটা শিমু আকন্দের দ্বারা সম্ভব না। আমি ভালো কিছু লিখবো, এর মধ্যে থেকে যদি ফেসবুক কোম্পানি আমাকে মনোটাইজ দেয় বা আমাকে যদি কোনো উপহার দেয়, সেটা আমি আলেম ওলামাদের সাথে কথা বলেছি, ওনারা বলছেন এটা জায়েজ। আর আমি যদি ওই যে অন্যরা যেভাবে, আমি কাউকে কারো গীবত করতেছি না, অন্যরা যেভাবে অশালীন ভিডিও, অশালীন ড্যান্স, নাচ, গান ইত্যাদি পোস্ট করে, এটা শিমু আকন্দের দ্বারা সম্ভব হবে না। এটা আমি দিতে পারবো না কোনোদিন। আমি আমার ফেসবুকেতে আমার জ্ঞান থাকা অবস্থায় যা কিছু করব সবকিছুই ভালো, ভালোর জন্য।
মাশাআল্লাহ। দাদা তো আপনি অনেক সুন্দর কথা বললেন। আসলে ফেসবুক বা ইউটিউবের জগতে অনেক ভিডিও বা অনেক পোস্ট আমরা দেখে থাকি যে ওগুলো আসলে কতটা অশ্লীলতার সাথে তারা করে, সেগুলো কথা আর কি আমরা দেখি ভিডিওর মাধ্যমে বা ভিডিওতে পোস্ট করে, টেক্সটেও আমরা দেখে থাকি। তো আসলে কিন্তু অনেক আজে বাজে আমরা দেখতে পারি যে আজে বাজে কমেন্টও কিন্তু তারা করে, অডিয়েন্সটা কিন্তু আজে বাজে অনেক কমেন্ট করে। তো আপনার কথাগুলো আসলে অনেক সুন্দর হয়েছে, অডিয়েন্সরা হয়তো বুঝতে পারবে যে কথাটার গুরুত্ব কতটুকু। তো সেই সাথে এখন উপদেশমূলক বা জ্ঞানীমূলক কিছু কথা আপনি বলেন, যে নতুন কোনো কথা আপনার কাছে আছে কিনা যদি একটু বলতেন।
সে কথাগুলো হলো এমন, আমরা যে এই দুনিয়াতে এসেছি, আমাদের কথা, আমাদের প্রত্যেকটা কদম আল্লাহ তাআলার কাছে ভিডিও হয়ে আছে এবং ভবিষ্যতেও থাকবে। সেই ক্ষেত্রে আমি আল্লাহ তাআলাকে ভয় করি যে আমার একটা খারাপ যদি কোনো কিছু হয়ে যায় হঠাৎ, এটাও তো ভিডিও হয়ে থাকবে, আর এর জন্য কষ্ট পাইতে হবে। আর এই দুনিয়াতে আমরা যত মানুষ আসছি, যারা আরবিতে বলে ইল্লিন, তারা ভালো, আর সিজ্জিন অর্থাৎ অর্থাৎ খারাপ আত্মা, তারা মন্দ। এখন ভাই আমি এটাই বলতে চাই যে এই দুনিয়াতে যত মানুষ আছে বা যত মানুষ আরো আসবেন, যারা ভালো আত্মা তাদের কর্ম, কাজকর্ম, ওঠা বসা, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী সবকিছুই ওই ভালোর দিকেই হবে, ইল্লিনের পথে হবে। আর যে মানুষগুলা কপাল খারাপ, ভাগ্য খারাপ, তারা ওই সিজ্জিন আত্মা, তাদের এই দুনিয়াতে ভাই তুমি যেটা বললা, তাদের কাজকর্ম সবকিছুই হবে ওই ভুল পথের, মানে বাম পথের। তারা কষ্ট পাবে। তারা দুনিয়াতে ও রাতে যখন ঘুমায় বা দিনে যখন ঘুমায় তখন অশান্তিময় ঘুম। আর যে মানুষগুলো ভালো কর্ম করে, আল্লাহ আল্লাহ হয়ে যায়, হ্যাঁ, তাদের দিনেও জান্নাত, রাতে ঘুমাইলেও তাদের জান্নাতের আরামে ঘুমায়। আর তাদের ভাগ্য আল্লাহ তাআলার কাছে ওইভাবে নির্দিষ্ট করা আছে। তো ওই বিষয়টা অনেক গোপন, অনেকে হয়তো অনেক কিছু বলবেন যে আপনি কি দলিল আছে আপনার কাছে। আসলে সব কথাই দলিল দিয়ে হয় না, কিছু কিছু কথা মারেফতের বুঝে নিতে হয়। আমি এই কথাই বলতে চাই যে যারা ভালো মানুষ তাদের কর্মগুলাও হবে ভালো। আর আমি কেন মানুষকে এত ভালোবাসি? মানুষকে ভালোবাসার একটাই কারণ, আমি অনেক বড় বড় কিতাব, বড় বড় ইয়েতে, কোরআন শরীফের ইয়েতেও দেখছি যে আল্লাহ বলছেন যে তুমি আমাকে পেতে চাও তাহলে সৃষ্টির সেরাকে ভালোবাসো। আমি আমার জ্ঞানের মধ্যে ঢুকলো যে সৃষ্টির সেরা তো হলো মানুষ। এখন আমি মানুষকে ভালোবাসি আল্লাহর জন্য। এখন এখানে ভালো মন্দ সব শ্রেণীর মানুষ আছে, আমার ওটা দেখার বিষয় না। আমার দেখার বিষয় আমি মানুষকে ভালোবাসবো আল্লাহ তাআলার জন্য। কে কি বললো, কে কি হিংসা করলো, কে কি আমাকে খারাপ ভাবলো, এটা আমার দেখার বিষয় না। আমি মানুষকে ভালোবাসি আল্লাহর জন্য। আমি যদি কারো কাউকে প্রতারিত না করি, আমি যদি কাউকে না ঠকাই, আমি যদি কাউকে না গালি দেই, তাহলেই তো হয়ে গেল। এটাও একটা কর্ম ইবাদত আমি মনে করি।
মাশাআল্লাহ,
আমার এই কথার সাথে যারা আমার এই ভিডিও দেখবেন, মুমিন মুসলমান যারা জ্ঞানী গুণীজন আছেন, আমি মনে করি যে উল্টাপাল্টা কমেন্ট না করে মনে হয় আপনারা সহমত পোষণ করবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী।
ইনশাল্লাহ।
আর কোনো প্রশ্ন ভাই?
যে প্রশ্ন বলতে এখন তো প্রশ্ন নেই, তো মোটামুটি আপনি অনেক কিছু বলছেন, তো আসলে জ্ঞানীমূলক কথা এটা যারা আসলে মানতে পারবে তারা আসলে মানবে, যারা আসলে বোঝেন তারা অবশ্যই বুঝবেন।
জি।
কথাগুলো বুঝলে তারা যদি পালন করেন তো তাদের জন্য ভালো হবো আর কি, তাদের সুফল আনবে ইনশাল্লাহ। তো আপনার কথাগুলো অনেক ভালো লাগছে। আহ, দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, তো যারা আসলে ভিডিওটি দেখতেছেন তো তারা অবশ্যই কথাগুলো মানার চেষ্টা করবেন এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।